ভিউয়ার্স, আজকে আমরা আসছি হলো গোলাকান্দাইল কবুতরের হাটে। তো চলুন আজকে হাটে কি দামে কবুতর বিক্রি হচ্ছে এবং বিভিন্ন জাতের কবুতরের দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক এবং আপনাদের হাট ঘুরে দেখাবো যে কবুতর আজকে কেমন আম আমদানি হচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলুন শুরু করা যাক। আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
নাম নাম কি ভাই?
আমার নাম রায়হান।
রায়ান ভাই। এর আগে তো একটা ভিডিও করছিলাম। আচ্ছা, তো আজকে একটু দাম টাম জানায়েন ভাই। হ্যাঁ, এগুলা কি কবুতর ভাই?
অবশ্যই। এটি ভাই গিরিবাস আছে, এই সিরাজির করস আছে, হ্যাঁ হ্যাঁ, গোল্লা আছে, মিলাই ছিল আর কি।
ও বড় বড় সাইজ দেখতেছি। হ্যাঁ, গোল্লা, গিরিবাজ। আচ্ছা, এইগুলা কি আপনার ভাঙা হিসেবেও নিতে পারবো, জোড়া হিসেবেও নিতে পারবো?
জোড়াও নিতে পারবো। একটা রাজশাহী কবুতর আছে আমার কাছে, এই যে এই যে রাজশাহী।
রাজশাহী কবুতর এটা এটা এটা।
হুম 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 একটা রাজশাহী নর আছে আমার কাছে, নরটা খুব সুন্দর মাশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। এই এটা দাম কত?
এটা মাত্র সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা। ও আচ্ছা আচ্ছা। আর এই এইগুলো আপনার হচ্ছে জোড়া
জোড়া, এমনি পাঁচশো আছে, ছয়শো আছে।
পাঁচশো ছয়শো।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, পাঁচশো ছয়শো। আর এইগুলা এগুলা গিরিবাজ মাদি।
এটি গিরিবাস, এটি মাদি, সব মাদি, ঠিক আছে। ওইখানে নরগুলো, এখানে মাদি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এইগুলা জোড়া কত?
এটি জোড়া ছয়শো টাকা, পাঁচশো টাকা, না পিস তিনশো টাকা, আড়াইশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কবুতরে কবুতরের দাম আছে।
আরে এইগুলা ভাই?
এন একটা ড্যানিশ নর আছে বাইরের, আর বাদ বাকি গুলা ভালো ভালো কবুতর উড়ার হাই প্লেয়ার যারা উড়ায় ওদের জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ছোট ভাই, এগুলা কি কবুতর?
এখানে বিভিন্ন জাতের কবুতর, দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে, যেমন রেসার আছে, গোল্লা আছে, গিরিবাস আছে।
দেশি বিদেশি সব ধরনের গোল্লা, গিরিবাজ এগুলা না? এগুলা কি পিস হিসেবে না জোড়া?
না, এনে জোড়া আছে, পিস হিসাবে আছে, যাই যেমন নেয়।
জোড়া আছে। জোড়া কত আর পিস কত?
এনে কবুতর বুঝা, যেমন গিরিজেলের জোড়া আছে দুই হাজার আছে, আঠারোশো আছে, আবার বারোশো টাকা আছে।
মানে ক্রিজেলের ক্রিজেল হলো দুই হাজার আঠারোশো বারোশো, মানে
হ্যাঁ, আবার গোল্লা এক হাজার, মানে সর্বনিম্নে চারশো টাকার নিচে কোনো কবুতর নাই এখানে।
মানে চারশো টাকা থেকে শুরু।
হুম,
আচ্ছা আচ্ছা। আর এগুলা
এগুলো সব রেসার।
রেসার, এই রেসার কত জোড়া?
হুম, রেসার এনে বিভিন্ন এক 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 দাম, মানে এনে সব বাঙ্গা জোড়া নর্মাদি মিলাই নেওয়া লাগবে।
ও ও মানে মিলাই নেওয়ার লাগবে আর কি।
হুম,
আচ্ছা আচ্ছা। আর এইগুলা এগুলা
এগুলো রেসার, এখানে মাক্সি আছে, তারপর সবজি আছে।
মাক্সি রেসার।
আমার এখানে রেসারই বেশি।
ও রেসার বেশি না? ও আচ্ছা আচ্ছা। তাহলে ওই ভাঙা আছে, জোড়া হিসাবে নেওয়া যাবে, আবার ভাঙে ভাঙায় নিতে পারবো।
হুম, যাই যেমন নেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কবুতর ভাই এগুলা
গিরিবাস হোমা।
গিরিবাজ। ও মানে সব জাতেরই আছে। এগুলো কি ভাঙা?
হ্যাঁ, ভাঙা আছে, জোড়াও আছে।
মানে ভাঙাও নিতে পারবো, জোড়া হিসেবেও নিতে পারবো। জোড়া কত?
পঁচিশশো টাকা আছে।
পঁচিশশো টাকা। এগুলো কি চা দাম না দাম বলার অপশন আছে?
দাম বলার
মানে দাম বলার অপশন আছে, চা দাম। আচ্ছা, এগুলো কি সবই একই?
হ্যাঁ, রেসা রুম আছে, মিলি রুম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা এগুলা গিরিবাজ, এইগুলা জোড়া কত? মানে জোড়াও নেওয়া যাবো, মানে ভাঙা হিসেবেও নিতে পারবো। জোড়া কত এগুলা?
পাঁচশো আছে, ছয়শো টাকা আছে।
পাঁচশো ছয়শো এরকম। তারপর দাম বলার অপশন আছে আসলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কথা গায়ে নাই যে নতুন নর খুব ভালো, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট নতুন করে দিচ্ছেন। আপনার আপনার লগে ঝগড়া করতে।
আরে।